দক্ষিণ কলকাতা ল কলেজের যে ঘটনা, একেবারে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, ঠিক সেই ঘটনার প্রতিবাদে আজকে বিজেপির মহিলা মোর্চা সহ অন্যান্য কর্মীরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একেবারে প্রতিবাদ মুখর। সরাসরি প্রশ্ন তোলা হচ্ছে যে এই রাজ্যের মহিলারা তারা কি নিজেদের মেয়েদের সুরক্ষা চান, নাকি 500-1000 টাকার লক্ষ্মী ভাণ্ডারই তারা খুশি? একেবারে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে একেবারে পথে নেমে কন্যা সুরক্ষা যাত্রা করা হলো এবং আরজিকরের প্রসঙ্গ টেনে এনে সরাসরি একটা নতুন ক্রান্তি, এক নতুন প্রতিবাদের বার্তা দেওয়া হলো। কি হলো সমস্তটা আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। গত বছরের 9 আগস্ট আরজিকরের বুকে এক সরকারি হাসপাতাল আরজিকর, সেখানে মহিলা চিকিৎসককে যেভাবে খুন এবং ধর্ষণ করা হয়েছিল, ঠিক তারই প্রতিবাদে উত্তাল হয়ে গেছিল কলকাতা। বিভিন্ন জায়গায় রাস্তায় রাস্তায় আমরা প্রতিবাদ দেখেছিলাম, জ্বলে উঠেছিল তিলোত্তমা। কিন্তু সেই আন্দোলনের এক বছর হতেই না হতে আগামী 9 আগস্ট রীতিমতো আরজিকরের ঘটনার, নারকীয় ঘটনার এক বছর হয়ে যাবে। ঠিক সেই প্রসঙ্গ তুলে ধরে আজকে একেবারে গড়িয়াহাটের মোড়ে আজকে গোলপার্ক থেকে বিজেপির পক্ষ থেকে কন্যা সুরক্ষা যাত্রা একটা মশাল মিছিল ছিল। সবার প্রথম সেই মশাল মিছিলের চিত্র দেখাবো। একেবারে ঠিক এইভাবে মশাল মিছিল করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সঙ্গে বিজেপির মহিলা মোর্চা সহ অন্যান্য কর্মীরা তারা একেবারে গড়িয়াহাট মোড় পর্যন্ত আসেন এবং ঠিক গড়িয়াহাট মোড়ে দাঁড়িয়ে বিরোধী দলনেতা আরজিকরের প্রসঙ্গ টেনে রেখে একেবারে এবং এই কসবা কাণ্ড নিয়ে রীতিমতো বার্তা দেন যে আগামী 2 তারিখ 2 জুলাই একেবারে কিন্তু কসবা থানা পর্যন্ত অভিযান করা হবে এবং অপরদিকে 9 আগস্ট আরজিকরের নারকীয় ঘটনার এক বছর পূর্ণ হবে। ঠিক সেটাকে মাথায় রেখে অভয়ার বাবা মাকে আবারও তিনি ডাক দিলেন যে অভয়ার বাবা মাকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক স্বার্থ একেবারে পাশে রেখে দিয়ে তিনি একজন সাধারণ নাগরিক হয়ে একেবারে তিলোত্তমার বাবা মার সঙ্গে একেবারে নবান্ন অভিযানের ডাক দিলেন। তিনি বললেন যে সমস্ত রকম রাজনৈতিক স্বার্থ ফেলে রেখে একজন সাধারণ নাগরিক হয়ে অন্যান্য সকল রাজ্যের অন্যান্য রাজ্যবাসীদের নিয়ে একেবারে নবান্ন অভিযান এবং মুখ্যমন্ত্রীকে সরাসরি আরজি করে নারকীয় ঘটনা এবং এই যে কসবার ঘটনা, সমস্ত রাজ্যে একাধিক ধর্ষণ কাণ্ডের জবাব দিতে হবে। কি বললেন তিনি একবার দেখাবো।
আজকে কলকাতা পুলিশকে পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চা জানিয়ে দিয়েছে, আগামী 2 তারিখে কসবা অভিযান হবে। কসবা অভিযান হবে, মায়েরা ঝাঁটা নিয়ে আসবেন। মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই।
আগামী 2 তারিখে হাজার হাজার মানুষ আসুন, আমরা এর শেষ দেখতে চাই। এ লড়াই জারি রাখতে হবে। আমি কয়েকদিনের মধ্যে অভয়ার বাড়িতে যাব। অভয়ার বাবা মাকে বলবো যে গত বছর 27শে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, ঐতিহাসিক অভিযান পতাকা ছাড়া। আমি অভয়ার বাবা মাকে বলবো 9 আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন। আমি শুভেন্দু অধিকারী রাজনীতির স্বার্থ দূরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আরেকবার মমতা ব্যানার্জিকে 26-এর নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে 9 আগস্ট ক্রান্তির দিন, ভারত ছাড়ো আন্দোলনের দিন, ওই দিন মমতা ব্যানার্জিকে আমরা দেখিয়ে দিতে চাই, আপনি এইভাবে আমাদের বাড়ির কন্যাদের নষ্ট করতে, ধ্বংস করতে, মেরে ফেলতে, সম্ভ্রম কেড়ে নিতে পারেন না, পারেন না, পারেন না।
যেমনটা আপনারা দেখলেন, শুভেন্দু অধিকারী রীতিমতো ঝাঁটা হাতে নামার বার্তা দিলেন এবং অপরদিকে একেবারে বিজেপির পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন কথা বলা হচ্ছে। একেবারে বলা হচ্ছে এই যে মা বোনেরা আজ যদি না নেমে আসেন পথে, তাহলে তাদের মেয়েরাও কি আগামীতে সুরক্ষিত থাকবেন? কি বলছেন বিরোধীরা একবার দেখাবো।
দেখুন, আমার কথা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেবার চক্রান্ত ষড়যন্ত্র তৃণমূল কংগ্রেসের। তারা চাইছে শিক্ষা ক্ষেত্রটাকে বরবাদ করে দিতে, শিক্ষা ক্ষেত্রটাকে নষ্ট করে দিতে। তার কারণেই কলেজে কলেজে আজকে এই কাণ্ড। আমরা ডাক্তার কন্যার দেখলাম এবং এই ল কলেজে আমাদের এই মেয়েটিকেও দেখলাম। ভাবতে পারা যায় যে তার গোটা পরিবারটা তৃণমূল করে? ভাবতে পারা যায় মেয়েটি তৃণমূল করে? এরা নিজেরা নিজেদের দলের কন্যা সন্তানদের ছাড়ছে না, এরা রাজ্যের অন্য মেয়েদেরকে কি ছাড়বে? সুতরাং সাধারণ মানুষের কাছে একান্ত অনুরোধ, সংঘবদ্ধ লড়াইয়ে নামুন। এ লড়াই আপনার বাড়ির মেয়েটার সুরক্ষা। আজকে দেখতে পাচ্ছেন আমরা সুরক্ষা যাত্রায় আছি। এই সুরক্ষা আমরা চাইছি আমাদের কন্যাদের জন্য। তাই সমস্ত পশ্চিমবঙ্গের মায়েদের বলবো, বেছে নিন কি নেবেন, লক্ষ্মীর ভান্ডার নাকি লক্ষ্মীর নিরাপত্তা।
বড় একটা বার্তা, 26-এর নির্বাচনে একেবারে মুখ্যমন্ত্রী যে পদ বদল হবে বা একেবারে শাসক দল বদল হবে, সেই বার্তাও কিন্তু তিনি দিলেন, আপনারা যেমনটা শুনলেন। এবং সেখান থেকে একেবারে ঠিক 26-এর নির্বাচনের আগে এই নবান্ন অভিযান, তিনি একেবারে রাজনৈতিক স্বার্থ দূরে রেখে সাধারণ নাগরিক হিসেবে নবান্ন অভিযানের ডাক দিলেন। এই আজকের যে এই যে মিছিল, যেখানে সাধারণ নাগরিকরাও ছিলেন, এই মিছিল 26-এর নির্বাচনে কি প্রভাব ফেলে এবং আগামীতে এই যে একটা বড় ক্রান্তির যে ডাক তিনি দিলেন 9 আগস্ট, সেই 9 আগস্টের নবান্ন অভিযান কি প্রভাব ফেলে সেটাই দেখার। এই ধরনের সমস্ত খবর জানতে দেখতে থাকুন the news Bangla এবং এই বিষয়ে আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশন।